নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, বর্তমানে কিন্তু রাজ্য সরকার ও কেন্দ্রীয় সরকার মিলে কিন্তু রেশন ব্যবস্থার মধ্যে একটা বড় সড়ো সিদ্ধান্ত ঘোষণা করেছেন। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে যদি আপনি এখনও ফ্রিতে রেশনটা নিয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের সবার জন্য একটা বড় নির্দেশিকা জারি করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে এবার কিন্তু আপনারা সবুজ রেশন কার্ডটা আপনাদের ইন্টারনেট থেকেই ডাউনলোড করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এবারে কিন্তু এই সবুজ রেশন কার্ডের মাধ্যম থেকেই আপনারা চাল, ডাল, গম, আটা, ছোলা, সর্ষের তেল, কেরোসিন তেল সব কিছু কিন্তু পেয়ে যাবেন। অর্থাৎ এই সমস্ত রেশন ব্যবস্থাও কিন্তু আপনারা এই সবুজ রেশন কার্ড থেকে পেয়ে যাবেন। তাছাড়া কোন কোন রেশন কার্ড বন্ধ করা হয়েছে বা কোন কোন রেশন কার্ড থাকলে আপনারা ফ্রিতে রেশন পাবেন না, সেই সবটাই কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আমি জানিয়ে দেবো। এরই সঙ্গে আপনাদের মধ্যে কারা কারা 1000 বা 1500 টাকা এই মাসে পেতে চলেছেন সেটাও কিন্তু আমি আপনাদের ডিটেলসে জানিয়ে দেবো। তো অবশ্যই কিন্তু বন্ধুরা ভিডিওটিকে একদম শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা দেখুন, এই বিষয়খানে হেডলাইনে বড় বড় করে বলা হয়েছে যে সবার জন্য খুশির খবর, সারা দেশ জুড়ে চালু হতে চলেছে সবুজ রেশন কার্ড বা গ্রিন রেশন কার্ড। এই রেশন কার্ড থাকলে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন, এবার থেকে রেশনের সাথে এরই সাথে আপনারা 3000 এবং 5000 টাকা পেতে চলেছেন। তো সবুজ রেশন কার্ডটা পেতে হলে আপনার কিভাবে আবেদন করতে হবে, কি কি ডকুমেন্টস লাগবে, পুরোটাই কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদের ডিটেলসে বুঝিয়ে দেবো। অবশ্যই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন। এরই সাথে বন্ধুরা, যদি আপনারা আপনাদের বাড়ির রেশন কার্ডের মাধ্যমে এই আর্থিক সাহায্যটা পেতে চান তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করে দেবেন। এর সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। এখানে দেখুন, প্রথমে বলা রয়েছে যে আজকে সাংবাদিক বৈঠকে মোদিজি জানান যে সারা দেশ জুড়ে এবার থেকে চালু হবে সবুজ রেশন কার্ড, অর্থাৎ গ্রিন রেশন কার্ড। কেন্দ্র সরকার একাধিক রাজ্যকে নির্দেশ দিয়েছেন এই কার্ডটা তৈরি করার জন্য। কেন্দ্র সরকারের নিয়ম মেনে খাদ্য সুরক্ষা আইনের আওতায় রাজ্য সরকার ওই সকল গরিব মানুষদের কাছে খুবই কম মূল্যে চাল, গম, আটা, ছোলা, চিনি, সাবান ইত্যাদি পৌঁছে দেবেন। অর্থাৎ বন্ধুরা, খুব শীঘ্রই কিন্তু আপনারা ফ্রিতে রেশনটা পাওয়া বন্ধ হতে চলেছে আপনাদের। বন্ধুরা, এরই সাথে বলা হয়েছে এমনকি এবার থেকে আপনার রেশনে 3000 ও 5000 টাকা সুবিধাও পেতে চলেছেন। তবে এটার জন্য আলাদা একটা প্রকল্পে আবেদন করতে হবে, যেটা আপনাদের আমি একটু পরে বলতে চলেছি। কিন্তু কথা হচ্ছে যে সবুজ রেশন কার্ড পাওয়ার জন্য আপনার কী কী ডকুমেন্টস লাগবে। এটার জন্য কিন্তু আপনার Aadhaar card, voter card, mobile নম্বর, বাসিন্দার প্রমাণপত্র, কাস্ট সার্টিফিকেট, সাথে আয়ের শংসাপত্রটা থাকতে হবে। বন্ধুরা, এবারে যেটা পরিষ্কার করে বলা হয়েছে যে কীভাবে আবেদন করবেন। বন্ধুরা, আবেদন পদ্ধতিটা একদমই সহজ। এটার জন্য কিন্তু আপনাকে 3000 আর 5000 টাকা পাওয়ার জন্য কিন্তু আপনাকে মানধন যোজনা আর দীনদয়াল অন্ত্যোদয় যোজনায় আবেদন করতে হবে। বন্ধুরা, আর সবুজ রেশন কার্ডটা যদি পেতে চান তাহলে কিন্তু আপনার food.wb.gov.in এই ওয়েবসাইটে আসলেই আপনার পুরো যাবতীয় তথ্য দিয়ে সবুজ রেশন কার্ড ডাউনলোড করতে পারবেন।